নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে দাঁড়িয়ে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বক্তৃতা দিচ্ছিলেন, তখন একই সময়ে গাজা উপত্যকায় এক অদ্ভুত দৃশ্যের সৃষ্টি হয়। ইসরায়েলি সেনারা সীমান্ত পেরিয়ে গাজার ভেতরে নয়টি বিশাল লাউডস্পিকার বসিয়ে নেতানিয়াহুর সেই বক্তৃতা সরাসরি সম্প্রচারের চেষ্টা করে। এর পাশাপাশি নেতানিয়াহুর কার্যালয় দাবি করে গাজার মানুষের মোবাইল ফোনও হ্যাক করা হয়েছে, যাতে তার কণ্ঠস্বর সবার কাছে পৌঁছায়। সরাসরি প্রচারণায় বলা হয়, গাজা থেকে সামরিক অবকাঠামো সরিয়ে নিলে যুদ্ধ থেমে যাবে, যারা মানবে তারা বাঁচবে, যারা মানবে না তারা শিকার হবে। তবে বাস্তবে গাজার মানুষ এই প্রচারণাকে উপহাসের চোখে দেখছেন। কেন্দ্রীয় গাজার সুলেমান জানান, তাদের ফোনে কোনো বার্তাই আসেনি, শুধু বোমা ফাটার শব্দ আর ট্যাঙ্কের গর্জন শোনা যাচ্ছে। তরুণ ইয়াজান আহমেদ বলেন, সাধারণ মানুষকে তথ্য দেওয়ার বদলে ভয় দেখানোই মূল উদ্দেশ্য তাদের। প্রথম ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করেছিল লাউডস্পিকারগুলো সীমান্তে বসানো হয়েছে, কিন্তু শুক্রবার তারা স্বীকার করে গাজার ভেতরেই নয়টি সাউন্ড সিস্টেম বসানো হয়েছে, যা দক্ষিণাঞ্চলীয় কমান্ডার মেজর জেনারেল ইয়ানিভ আশরের নির্দেশে করা হয়। সামরিক সূত্রে জানা যায়, নির্দেশ বাস্তবায়ন করতে গিয়ে সেনাদের চলমান অভিযানে ব্যাঘাত ঘটে, কারণ লাউডস্পিকার বসানো ও পাহারা দেওয়ার জন্য আলাদা ইউনিট মোতায়েন করতে হয়েছিল। এক অফিসার বলেন, মূল লক্ষ্য ছিল ভিডিও করা, দেখানো যে গাজার ভেতরে নেতানিয়াহুর বক্তৃতা বাজানো হয়েছে, অথচ সেনাদের দিয়ে এই কাজ করানো দুঃখজনক। গাজার ব্লগার সালা আল জাফরাবি এই ঘটনাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি সেনাদের প্রচারণার সঙ্গে তুলনা করেছেন। তার অভিযোগ, ইসরায়েলি সেনারা ট্রাক ভর্তি লাউডস্পিকার নিয়ে শরণার্থীদের উদ্দেশ্যে নেতানিয়াহুর বক্তব্য প্রচার করেছে, যা হিটলারের প্রচারণার মতোই ভয়ঙ্কর মনে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই কটাক্ষ করে লিখেছেন, গাজায় যখন বিদ্যুৎ, পানি ও খাবার নেই, তখন লাউডস্পিকার বসিয়ে বক্তৃতা শোনানো আসলে এক ধরনের তামাশা। কেউ কেউ মস্কারা করে বলেছেন, নেতানিয়াহুর বক্তব্য হয়তো বোমার শব্দেই চাপা পড়ে গেছে। জাতিসংঘের মঞ্চ থেকে নেতানিয়াহু গাজার মানুষদের পাশাপাশি জিম্মিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, আমাদের বীর ভাই ও বোনেরা, তোমাদের আমরা ভুলিনি, পুরো জাতি তোমাদের পাশে আছে। আমরা বিশ্রাম নেব না, পিছু হটব না, তোমাদের ফিরিয়ে আনব। তিনি জীবিত তালিকায় থাকা বিশ জন জিম্মির নাম উল্লেখ করেন, তবে যাদের ভাগ্য এখনও অনিশ্চিত তাদের নাম উল্লেখ করেননি। ইসরায়েলি সরকার আশা করেছিল এই প্রচারণা গাজার ভেতরে চাপ সৃষ্টি করবে, কিন্তু বাস্তবে সেনাদেরই ক্ষোভ সৃষ্টি হয়েছে, কারণ যুদ্ধের মধ্যে তাদের দিয়ে এই ধরনের রাজনৈতিক প্রচারণা চালানো হয়েছে। গাজার সাধারণ মানুষের প্রতিক্রিয়া প্রমাণ করেছে নেতানিয়াহুর এই পদক্ষেপ উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।